বিপত্তারিণী মায়ের পুজোর প্রসাদ তৈরি করতে গিয়ে গ্যাস সিলিন্ডার থেকে পাইপ লিকেজ হয়ে অল্পেতে ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পেল এক পরিবার। আগরতলা উত্তর যোগেন্দ্রনগর স্থিত আড়ালিয়া রামঠাকুর আশ্রম সংলগ্ন এলাকায় এলাকার সকলে মিলে শনিবার বিপত্তারিণী মায়ের পুজোর প্রস্তুতি করছিলেন। পুজো চলাকালীন সময় খিচুড়ি প্রসাদ তৈরি করতে গিয়ে রান্না বসালে গ্যাস সিলিন্ডারের পাইপ লিকেজ হয়ে আগুনের উৎপত্তি হয়। কিছু সময়ের মধ্যেই আগুনের লেলিহান শিখা ধীরে ধীরে ঘরের আসবাবপত্র থেকে শুরু করে সিলিং পর্যন্ত পৌঁছে যায়। পরবর্তী সময়ে প্রত্যক্ষদর্শীরা এই আগুন দেখে দ্রুত খবর পাঠায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। কিন্তু অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা সময় মতো ঘটনাস্থলে পৌঁছতে পারেনি বলে জানান এলাকাবাসীরা। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আসার পূর্বেই এলাকার লোকজনরা মিলে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। পরবর্তী সময় ঘটনাস্থলে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে তারা সংবাদ মাধ্যমকে জানান, আগরতলা যোগেন্দ্রনগর বিদ্যাসাগর চৌমুহনী থেকে সরলা গ্যাস এজেন্সি পর্যন্ত রাস্তার দুধারে এলাকার গৃহকার্য নির্মাণের সরঞ্জাম তথা ইট, বালি, সিমেন্ট নানান সহ নানান সরঞ্জাম রেখে দেওয়া হয় রাস্তার দুপাশে, যার ফলে তারা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসতে পারেনি। তবে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের তরফ থেকে আবেদন করা হয় পুর নিগম যেন রাস্তার দুধারে এই অবৈধ সামগ্রী রাখাকে কেন্দ্র করে খুব দ্রুত পদক্ষেপ গ্রহণ করে।
গোলবাজার ফায়ার স্টেশন থেকে তারা ওনারা আমরা কল দিয়েছিল যে গ্যাস লিকেজ হয়ে ফায়ার হয়েছে, গ্যাস ফায়ার এক কথায়। আর ঘরের পরিমাণ ষোলো ইন্টু ছাব্বিশ, আর ক্ষতির পরিমাণ দুই লাখ আপাতত আর কি অ্যাপ্রক্স।
আচ্ছা,
এরপরে সে পয়সা তারা যেটা আনুমানিক খবর পঞ্চাশ লাখের বেশি। আর ইনজুর টিনজুর কিছু হয়েছে।
কোনো ইনজিউর্ডের খবর?
গড় মালিক হরিপদ দেবনাথ, বয়স হয়েছে এখানে ফিফটি এইট, অবস্থা এরকমই আছি। আর আমরা তো ফোন নম্বর টোন নম্বর হয়েছে, পরে আরও ডিটেলস খবরটা নিয়ে আমরা যেটা লেখনে যাক লাগবো পরে এটা। হুম
আচ্ছা, ইয়ে এই আইতের সময় শুনছি রাস্তার মধ্যে নাকি ইট বালু এগুলি থাকার কারণে একটা অসুবিধা হয়েছে আপনাদের।
মানে এটা তো হইতেই পারে। আর রাস্তাতে যে জাম আপনারা তো জানেনই, রাস্তা তো ছোটো, গাড়ি তো বড়, আইতে খুব কষ্ট। এরকম আগামী দিনে যাতে না পাই না হয়।
সাইডে সাইডে অটো গাড়ি রিক্সা টিক্সা রেখে দেন।
এইগুলি নিয়ে পুর নিগম রে কি করতে চাইবেন আপনি?
আচ্ছা দা,
এইগুলি নিয়ে পুর নিগম রে কি করতে চাইবেন আপনি?
আর
আমরা বলতে চাইতেছি যে এইগুলো যেন দ্রুত সরানোর একটা ব্যবস্থা করা হয়। নেক্সটে যাতে কোনো ইমার্জেন্সি লাগলে আমরা যেন দ্রুততার সহিত কাজ করতে পারি, সেই রকমই আশা প্রকাশ করছি পুরো কর্তৃপক্ষের কাছে।
আপনাদের কতক্ষণ লাগছে আইতে, মানে এগুলার কারণে আর কি?
এগুলার কারণে হয় একটু তো লেট তো হবেই, তারপরেও আমরা যতটা সম্ভব তাড়াতাড়ি আসার চেষ্টা করেছি। সঠিক সময়টা তো আর বলতে পারবো না, কিন্তু এগুলো যদি না থাকতো আরো একটু তাড়াতাড়ি আমরা আসতে পারতাম।
আপনারা এসে কি আগুন দেখতে পেয়েছেন?
না, আগুন কিছু ছিল।
আচ্ছা, ঠিক আছে,
এখন পরিস্থিতি কি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে।
ঠিক আছে। আপনার পরিচয়টা?
হ্যাঁ, আমার নাম লিডিং ফায়ারম্যান তাপস চৌধুরী।
আপনার পরিচয়টা? ঠিক আছে, thank you.
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে, আমরা যেটা খবর পাইছি গোলবাজার ফায়ার স্টেশন থেকে, তারা ওনারা আমরা কল দিয়েছিল যে গ্যাস লিকেজ হয়ে ফায়ার হয়েছে, গ্যাস ফায়ার এক কথায়। আর ঘরের পরিমাণ ষোলো ইন্টু ছাব্বিশ, আর ক্ষতির পরিমাণ দুই লাখ আপাতত আর কি অ্যাপ্রক্স। এরপরে সে পয়সা তারা যেটা আনুমানিক খবর পঞ্চাশ লাখের বেশি।
কোনো ইনজুর?
আর ইনজুর টিনজুর কিছু হয়েছে। গড় মালিক হরিপদ দেবনাথ, বয়স হয়েছে তাহলে ফিফটি এইট, অবস্থা এরকমই আছে। আর আমরা তো ফোন নম্বর টোন নম্বর দিয়েছি, পরে আরও ডিটেলস খবরটা নিয়ে আমরা যেটা লেখনে যা লাগবো পরে। হুম
আচ্ছা, ইয়ে এই আইতের সময় শুনছি রাস্তার মধ্যে নাকি ইট বালু এগুলি থাকার কারণে একটু অসুবিধা হয়েছে আপনাদের।
হ্যাঁ, এই কথাটা সত্য।
না, এটা তো হইতেই পারে। আর রাস্তাতে যে জাম আপনারা তো জানেন, রাস্তা তো ছোটো, গাড়িটা বড়, আইতে খুব কষ্ট। এরকম আগামী দিনে যাতে না পাই না হয়।
এগুলি নিয়ে পৌর নিগম কি করতে চাইবেন?
আচ্ছা না,
এগুলো
এগুলি নিয়ে পৌর নিগম কি করতে চাইবেন আপনি?
আর।
আমরা বলতে চাইতেছি যে এইগুলো যেন দ্রুত সরানোর একটা ব্যবস্থা করা হয়। নেক্সটে যাতে কোনো ইমার্জেন্সি লাগলে আমরা যেন দ্রুততার সহিত কাজ করতে পারি, সেই রকমই আশা প্রকাশ করছি পুরো কর্তৃপক্ষের কাছে।
আপনাদের কতক্ষণ লাগছে আইতে, মানে এগুলার কারণে?
এগুলার কারণে হয় একটু তো লেট তো হবেই, তারপরেও আমরা যতটা সম্ভব তাড়াতাড়ি আসার চেষ্টা করেছি। সঠিক সময়টা তো আর বলতে পারবো না, কিন্তু এগুলো যদি না থাকতো আরো একটু তাড়াতাড়ি আমরা আসতে পারতাম।
আপনারা এসে কি আগুন দেখতে পেয়েছেন?
না, আগুন কিছু ছিল।
এখন পরিস্থিতি কি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে।
আপনার পরিচয়?
হ্যাঁ, আমার নাম leading fireman Tapas Chowdhury, Gulbazar fire station.
আপনার পরিচয়?